প্রবেশ করতে নাই, কোন নবী উম্মতি জান্নাতে প্রবেশ করা সম্ভব নয়, হারাম। এর কারণে এই নবীর চরিত্র, এই নবীর ব্যবহার, এই নবীর আখলাক কিরকম আসলো। আজ আমার চরিত্র, আমার ব্যবহার, আমার আখলাক আজ মানুষের দেখিয়া ডরায়। আল্লাহর হাবিবের জমিন মারিয়া মানুষের কলিমা পড়াইছেন না পড়াইছেন? কোন মানুষের বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, চরিত্র, আখলাক দেখে মানুষে কলিমা পড়িছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর কারণে এই জমিনও নবীর খাদিম আসলা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছরের খাদিম আসলা। আমার বুজুর্গ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদিম আসলা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আনাস ফরমায়, আমি যখন রাসূলুল্লাহ 10 বছরের খাদিম জমিন আসলাম, কোনদিন আল্লাহর হাবিবে আমার ধমক দিয়া কোনো কথা হইছে না। বল সুবহানাল্লাহ। হইসলানি। আর আমরা ও মানুষ, আই বাড়ির যদি একজন দুর্বল মানুষে খাজো কোনো মানুষরে আনি সাধারণ বের দিবার লাগে 400-500 আজিরা দিয়া যদি কন যে আপনি আড়ম চারিখান আটাই হইব, চারিখান আড়ম আটাই, যদি আল্লাহর বন্দায় দেখেন ছাগলের বাচ্চাই নামাই যাইবা উড়ি ডুবা ফার্স্ট খান দিলে বাঘর মানুষ হয় তাইয়া গড়ছি কুলিয়া বাড়ি আইব, কইব বাসিটা তোর বাবর বাড়ি তোরে আনছ। বলা না কোথা হইল আমরা ব্যবহার। হায় রে হায়, দুঃখ লাগে, এটার নাম ব্যবহার নয়। নবীজি ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইওয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে তান বয়সতনে ছোট যারা এরারে মায়া করে না, রহম করে না, ওয়ালাম ইওয়াক্কির কাবীরানা, তান বয়সতনে বড় যারা এরারে সম্মান করে না, তাজিম করে না, ফালাইসা মিন্না, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত নয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এর কারণে এই জমিন মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নাম্বার 1, বন্দায় জমিন আল্লাহর গোলামি করা লাগবো, নমাজ পড়া লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো। ওলা না হিসাব হল আল্লাহ জমিন তার ইবাদতের জন্য আমরা পয়দা করছে। এর কারণে এই জমিন নমাজ পড়া লাগবো ধীরে স্থিরে। নমাজ ছাড়িলে খামাইতো নাই, নমাজ হইলে আমাদের জন্য ফরজ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, যদি কোনো আমার উম্মতে রোজানা 5 ওয়াক্ত নামাজ পড়ি যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমল রোজানা 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ।
এর জন্য আমার বুজুর্গ নামাজ আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইল জান্নাতের চাবি। বান্দা যদি জমিনে নামাজ পড়িয়া যাও তুমি মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দানে জান্নাতে যাইবাই, কোনো অসুবিধা নাই। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। আর নামাজের চাবি হইল এই জমিনের মাঝে পাক পবিত্রতা। হও না সুবহানাল্লাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন। যে জমিনের মধ্যে নামাজ রে কায়েম করলো পড়িল, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল দ্বীন ইসলামের খুঁটি। মান আকামা as-সালাতা ফাকাদ আকামাদ-দ্বীন, যে মানুষ জমিনের মধ্যে নামাজ রে পড়িল, নামাজ রে কায়েম করলো, এই মানুষ জমিন দ্বীন ইসলামের খুঁটিরে মজবুত করলো। ওয়া মান তারাকা as-সালাতা ফাকাদ হাদামাদ-দ্বীন, যে জমিন নামাজ রে ছাড়িল, নামাজ রে তরক করলো, এই মানুষে যেন এই জমিন দ্বীন ইসলামের খুঁটিরে ভাঙ্গিয়া ফেলাইল। এর কারণে আইজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হইতাম যে যতদিন জমিন বাঁচিম এক ওয়াক্তের নমাজ ছাড়িতাম নাই। আল্লাহ পড়ার তৌফিক দান কর্তা সারাই হোক, আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমরা মকবুল এক অলির দারওয়াইস এক দুইটা জিনিস লইয়া বাড়িখানে যাইতাম না। আল্লাহ তৌফিক দান কর। মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে জমিন বন্দায় মা বাবার খেদমত করা লাগবো, মা বাবার সেবা করা লাগবো, তাকওয়া অর্জন করা লাগবো, ফরহেজগারি অবলম্বন করা লাগবো। বন্দায় হারাম তোলে করা লাগবো, হালাল খাওয়া লাগবো, হারাম রে বর্জন করা লাগবো। ফরের হকরে মারিয়া খাইলে খামাইতো না, আমানত রে খেয়ানত করলে খামাইতো না, খামাইব না, খামাইতো না। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ডরাও। আমানু তাকুল্লাহ, এই জমিন আমি আল্লাহরে ভয় করিলাও। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর জমিনের মধ্যে সত্যবাদী যারা আছেন তাদের অনুসরণ অনুকরণ করিয়া জমিনে চলিয়া যাও। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আখের এক সময় আইব, এমন এক জমানা আইব, আমার উম্মতে জমিন পাঁচটা জিনিস জমিন ভালোবাসবা।
আর পাঁচটা জিনিস ভুলে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পাঁচটা কোন পাঁচটা হইলাও? আমার নবী ফরমায় ইউহিব্বুনাদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। এক নম্বর ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা বন্দা ভরি রইব। ওয়া ইয়ানসাউনাল আখিরা, আর আখিরাতের কথা বন্দায় ভুলে যাইব। এখন এই সময় আইয়া আসছে না নিসাব মাতুই না, আমরা খালি দুনিয়া খালি দুনিয়া। কোন মানুষের যদি হও মরার বাদে বলে এটা কোনটা নাই, নাউজুবিল্লাহ, মরার বাদে তো আরম্ভ হইল। ইউহিব্বুনাদ দুনিয়া, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা ছাড়া লাগবো, নতুবা আপনার আখের বরবাদ হয়ে যাবে। মিশকাত শরীফের হাদিস, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায় হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, জমিনের মধ্যে যত বুড়াই আছে রে সারা বাদ খামর জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়াতিন, এই দুনিয়া তামাম দুনিয়ার যত বুড়াই আছে সারা বুড়াই জড় হইল দুনিয়ার মায়া। এর কারণে দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা আমরা ত্যাগ করতাম। আইজ আল্লাহর আলী পীর মঞ্জির আলী ওরফে বুল্লুক শামামুর রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার মায়া তাসলানি না মায়া ছাড়ি দিছিলাম মাত্র না, মায়া ছাড়িয়া দুনিয়ার মায়া, মা বাবার মায়া, ভাই বিরাট আত্মীয় স্বজনের মায়া ছাড়িয়া আল্লাহর উপরে আপনার আল্লাহর লগে দেওয়ান আসলা, আল্লাহ আল্লাহ করছ, আল্লাহর হচ্ছে মায়ার বনি গেছ। যারা আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করিলাই, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। কওনা সুবহানাল্লাহ। দুঃখ লাগে আই ইটা ওয়াজ দি কিতা কর্তা, ওয়াজ যত দিন যার ওয়াজ কমে না বাড়ে, মাথই না ওয়াজ বাড়ে, বাড়ে না, এটা তো খালি হবো না ওয়াজ, কিন্তু আমরা মেমোরির জায়গা দেওয়া নাই। আসেন বাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন রাসূলুল্লাহ ফরমায় ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব। রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মতের মাঝে বলা একটা সময় আইব, ওয়া ইউহিব্বুনাল মালা, তারা জমিন মাল পছন্দ করব, খালি মালরে জমিনের মধ্যে প্রাধান্য দিব। ওয়া ইয়ানসাউনাল হিসাব, কিন্তু কিয়ামতের ময়দান বন্দার হিসাব হইব, বন্দার সেই খবরটা কোনো সময় রাখে না। এর কারণে আমার বুজুর্গণ এই জমিনের মধ্যে যখন নামাজ পড়ব আল্লাহ দরবার দোয়া করতাম যে আয় আল্লাহ, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ কাল কিয়ামতের ময়দান আমার সবখান আমার জন্য সহল করিলাও। কিয়ামতের ময়দানও আল্লাহ যদি বন্দারে দলি নাই, কোন বেটার ক্ষমতা নাই ছুটিতা পারবানি। কিয়ামতের ময়দানও নমাজ দিয়া জান্নাত যাওয়া সম্ভব নাই, রোজা দিয়া জান্নাত যাওয়া সম্ভব হইত নাই, কোন ইবাদত দিয়া সম্ভব নাই। কারণ আল্লাহর মায়া আর দয়া যদি থাকে না, তে বন্দার জান্নাত যাওয়া সম্ভব হইত না। সম্ভব হইব? সম্ভব হইত না। এখানে নিয়া হইবা আর নমাজ ছাড়ি দেই না, নমাজ হইতো আল্লাহ আল্লাহ হইতো সারা হইতো, কিন্তু আল্লাহর রহমতের উপরে আমরা আশা রইত যে আল্লাহ কিয়ামতের দিন তার রহমতের মাধ্যমে আমরা মাফ করে দিবা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান ওয়ায়ুহিব্বুনাল মালা, যে মানে জমিন মালের উপর প্রাধান্য দিব, মাল পছন্দ করব, বন্দায় আখেরের হিসাবটা বন্দায় ভুলে যাইব। এই বন্দার দুনো জানোর জীবন আল্লাহ বরবাদ হয়ে লইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা। আরে সিন্নি তুলা বাদে খাইবা, তুলা আওয়াজটা বাড়াই না, মানুষ কম, মানুষ জায়গা হইতরা না। আমি বদরুল ভাইয়ের বাড়ির দেখি আইছি যে হরিমার সিন্নি, আপনারা ডাবল ডোজ হইবা, বুঝাইছে? তাবারুক ইনো সিন্নির অভাব হইতো না, ও পরিমাণ সিন্নি আমার বাদে আপনার আশা করা যায় টানটুর সাহ হইবা, দোয়াইব, সিন্নি দেবই যাব। এর কারণে আপনারা মন দুর্বল করবা না, বেজাননি আপনারা। একবার তোলা জুড়ে সুরে মদিনা শরীফের ভাই খেয়াল করিয়া দুরূদ শরীফ পড়িতাম, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যেমন সে জমিন মালরে প্রাধান্য দেয়, মালর মায়া দনর মায়া রই যায়, বন্দায় কিয়ামতের ময়দান হিসাবের কথা বন্দায় ভুলি যায়। এর জন্য আমার বুজুর্গণ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আমার আল্লাহ ফরমায়, ও মানুষের দুনিয়া আখিরাতের জীবন বরবাদ, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ও মানুষের জীবন বরবাদ। খার বলে হুমাযাতুন, তার মায়না কিতা বলে, তার মায়না হইল চকলগিরি করা। খালি দুইজন দি লাগানি, বুঝাইছেন?
হুমাজাতুন তার মানে হইল চুফলগিরি করা, মানুষের আইব রে লুকাইল জিনিস ময়দান বার করা। মাত বোঝা যান। এর কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, যদি কোনো মানুষের কোনো আইব থাকে আর বন্দায় যদি
শিক্ষিত হও, যত বড় ধনী হও, যত বড় ব্যক্তি হও না কেন, মায়ের সামনে দাঁড়িয়ে যখন কথা বলবে, কখনো যাতে তোমার মায়ের আওয়াজের চাইতে তুমি ছেলের সন্তানের আওয়াজ বড় না হয়। সুবহানাল্লাহ। তোমার আব্বার সাথে যখন কথা বলবে, যত বড় ছেলে হও, পৃথিবীর প্রাইম মিনিস্টার হয়ে যাও না কেন, তোমার আব্বার আওয়াজের চাইতে কখনো যাতে বড় না হয়। সমস্ত জীবন এমন ভাবে মায়ের সাথে চলাফেরা করবে, বাবার সাথে চলাফেরা করবে, যাতে তোমার আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, উঠা বসা, চাল চলনে তোমার মা বাপ জীবনে বেজার না হন। এই বস্তুটার নাম হলো খিদমত। খিদমত কিতাব বলে সারা জীবন উঠা বসা, চাল চলন, কথাবার্তা, চলাফেরা, আমার কিচ্ছু আচার আচরণ ব্যবহার দিয়া কিচ্ছু দিয়া আমি মা বাপরে কষ্ট দিতাম না। সব সময় জীবনের যতদিন বাঁচবো 24টা ঘন্টা আমার মা বাপ আমার উপরে রাজিয়ার কুর্স থাকতা, ওটার নাম মা বাবার খিদমত করা। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? ওটার নাম মা বাবার খিদমত করা। প্রয়োজন হয় মা বাবার বয়স হয়ে গেলে প্রস্রাব পায়খানা পরিষ্কার করতে হয়, হাত দিয়ে নিয়ে প্রস্রাব পায়খানা পরিষ্কার করো। যুবক ভাইরা, সারা জীবন যদি বসে বসে মায়ের সেবা করো, বাবার সেবা করো, জীবনের একদিনের এক মুহূর্তের হক আদায় হবে না, একদিনের এক ঘন্টার হক আদায় হইত না। এত অবদান মা বাবার তোমার পিছনে। যুবক ভাইরা, সংক্ষেপ কথা হল, কিতাবে এক ঘটনা লেখছে। ও আমরা ইউপির এক যুবক, গড় তার শুধু মার বাবা আর শুধু হে, ঘটনা কইতাম না, লম্বা হয়ে যাব। ও মা বাবার হক খিদমত কতখান করতাম ওখানোর সীমা দিলেই, যারা ইমানের একটা সীমা দিছি, অন্য আইলেও মুসলমানে আল্লাহর লগে শরীক করতো না, আগ্নিত পড়িলে জ্বলিলেও মুসলমানে আল্লাহর লগে শরীক করতো না। মা বাবার খিদমত কতখান করতাম ওখানোর সীমা দেখাইলেই, মানে কথা কতখান মানতাম। হে তো বাজারও যাইতেও কইয়া যায় না, চাকরিত যাইতেও কইয়া যায় না, শ্বশুর বাড়ি যাইতেও কইয়া যায় না, হেইন হইলে আবার সব শুনে, মায়ে কইলেও শুনে না। অবস্থা হলো না আমরা যুবকর। ও মা বাবার কথা কতখান মানতাম সংক্ষেপে বুঝাইলেই। নবীজি বলেছেন, ওয়া ইন আমারাকা, তোমার মা বাপ যদি তোমাকে আদেশ দেন, হে আমার ছেলে, আনতাখরুজা মিন দুনিয়াকা, আমি মা বাবার আদেশ হলো, অর্ডার হলো, আল্লাহ পাকের দুনিয়া ছেড়ে চলে যাও। কিতা কইয়ার খেয়াল করিও, দুনিয়াতে কি যাও গিয়া, দুনিয়া থেকে গেছেন গিয়া, আমরা কই না অমুক দুনিয়া থেকে গেছেন গিয়া, তার মানে কি তাই না? লিল্লাহি নাই। মা বাপে যদি আদেশ দেন, অর্ডার, এগু বস্তু অর্ডার আর আদেশ বস্তুটা বোধ হইবা আমর। হ্যাঁ, ওটা যদি মা বাপে করই যে আদেশ দেন দুনিয়া তো কি যাও গিয়া, তো কিতা করতাম? জান বাঁচানি ফরজ না মা বাবার আদেশ পালন করা ফরজ? যাইব নি বাজারে গিয়া ওটা আনো কইলে কই পারতাম না, আরে দুনিয়া ছাড়িয়ে যাইলে কইলে রাজি হইব নি? হ্যাঁ, এবার যাইস না, আমি না করি আর ওর বাড়ি যাইস না, আগলে গেছে যাইতো। এ দিন দুনিয়া উত্তর পশ্চিম কিছু বুঝবে না, যাইতো কইছেও যাইতো। আর অন্য যদি কইন দুনিয়া ছাড়িয়ে যাও গিয়া, তো কিতা বুঝেন? বর্তমান যুবক দুনিয়ার যুবকের মাঝে কয়টা পাইমু? শত এগু পাইমু, হাজারো এগু পাইমু, পাইমু না না পাইমু। এখন দুনিয়া ছাড়িয়ে যাইতো না জান বাঁচাইতো? কিতা করতো? মা বাবার আদেশ পালন করতো না জান বাঁচাইতো? নবীজি কিতা কইন ওখান শুনি, ফটো আমরা দিবার সামনে এইগুলো। নবীজি বলেছেন ওয়া ইন আমারাকা, যদি মা বাপ আদেশ দেন, আন তাখরুজা মিন দুনিয়াকা, হে আমার ছেলে, আমার আদেশ হলো তুমি আল্লাহ পাকের পবিত্র দুনিয়া ছেড়ে চলে যাও। নবীজি বলেছেন এক মুহূর্তেও দেরি করবে না। ফাখরুজ লাহুমা, তোমার মার আদেশ পালন করতে, তোমার আব্বার আদেশ পালন করতে সত্যি সত্যি দুনিয়া ছেড়ে চলে যাও। সুবহানাল্লাহ। কতটুকু গুরুত্বপূর্ণ কথা চিন্তা করায়নি। এলা তো কোনো মায়ে কইতা নাই বাবা তুই মরি যা, কইবানি? একবারে লেলা লুলা লেংড়া ওগুলোও কইতা নাই, বাবাও কইতা নাই। নবীজি গুরুত্ব বুঝাইতে কইতরা, ওলাও যদি মা বাবা কঠিন আদেশ দেন তবুও মা বাবার কথার উল্টা করা যাবে না, আদেশ পালন করতেই হবে। সুবহানাল্লাহ। যুবক ধ্বংস হয়ে যাইবাই, মা বাবার খিদমত করো। সংক্ষেপ গাওয়ালি ভাষায় কথা, যে যুবকের মা বাপ রাজি আর কুশ নাই, তোমার লেঙ্গুড়ো আগুন ধরবো, ই আগুন সমস্ত জীবন নিবানেওয়ালা কেউ পাইতায় নাই, জীবনে বিজা লুঙ্গি শুকাইতো নাই। মা বাপ রাজি আর কুশ তখন আল্লাহ কপাল খুলিয়া দিলাইব, দনির লিস্ট নাম লেখাইব, হায়াত বরকত দিব, সুস্থ জীবন দান করব, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে বাঁচাইব। ও আমিও কালকে শেষ হয়ে গেলাম রে। এখন ইন্নার ইল্লাহি ফড়িয়া মানুষের কবর মাটি দিয়া জনজা করিয়া হুতা করিয়া শেষ, অরিজিনাল হইয়া যে অবস্থার অ্যাক্সিডেন্ট হয়েছে শেষ হইয়া আল্লাহ বলে। ও তো আপনারা লালার হোসাইটি সরার ফার আইতে সময় মারা হইয়া আইছি, কইছেন যাও আল্লাহর হাওলাত। আমি চিন্তা করি আমার মার দোয়ার বরকতে আল্লাহ পাকে হেফাজত করছে। যুবক হল ড্রাইভারি যাও, ব্যবসা বাণিজ্য যাও, স্কুল কলেজে যাও, মার কাছ থেকে আগে পারমিশন নিও, ইজাজত নিয়ে যাইও। মুখ আত্মলিয়ে দোয়া করা লাগে না, মন থেকে যদি হইলেন যাও বাবা আল্লাহর হাওলা, আল্লাহ পাকে লগে লগে মা বাবার দোয়া করাইয়া দেয় না। আল্লাহর কসম নবীজি কইতরা মা বাবার দোয়া করাইয়া দেয় না। আমি অনুরোধ করবো, কেউ যদি মা বাবার কষ্ট দেও, ও সামনে শবে বরাত আর এদিন তো সারা মসজিদে নামাজও আইবা, খাম হইতো না, খাম হইতো না, আল্লাহ তোমার মাফ দিত না, কেউ মাফ দিব? হন ভুল করিয়া ইয়া হন মসজিদে মাফ চাইলে খামাইব নি? হ্যাঁ, আমি ও বাইর কাছে ভুল করছি, তার কাছে মাফ চাইলে হইব নি? কও না। হ্যাঁ, মার কাছে আর বাবার কাছে ভুল করছো না, আল্লাহর কাছে মাফ চাইলে হইব নি? এই দায়িত্ব আল্লাহর নাই।
আল্লাহ পাকে এরারেও মাফ দেয় না। শবে কদরের মতো, শবে বরাতের মতো বরকতি রাইতো আল্লাহ পাকে মাফ দেয় না। যারা মা বাবার নাফরমান, আগে যাও মার ফাত ধরি মাফ চাও। তুমি ছেলে তো হাজারো ভুল করো, একবার খালি ফাত ধরিয়ে দেখো মা মাফ করে দিলে বা সুবহানাল্লাহ। এত্তা কি দয়াবান পৃথিবীর জমিন আল্লাহর জাত পরে এত্তা কি মায়া করনেওয়ালা তোমারে আর কেউ নাই। তুমি মনে করো তোমার স্ত্রী তোমারে মায়া করেন, বেতালে ফড়িয়া দেখো কিতা করবো। আল্লাহ হেফাজত করো। লম্বা করতাম না, কিছু সদকা মসজিদের দরকার আছে না? সংক্ষেপ মাত সদকা করিয়া যদি, সদকা দিয়া যদি নিয়ত করি, ইরাদা করি, তে আল্লাহর যাতে ইরাদারে ঘুরিয়ে দেয় না। ও হিন্দুস্তানের বাদশাহ আসলা মাহমুদ গজনবী, সাইদিরি চিননি বাংলাদেশের, হ্যাঁ আমার হিসাবে এনারা চিনি না, ইলা কোনো মানুষ নাই। হ্যাঁ ও তাইন ওয়াজো তান ওয়াজো শের হইতা বেশি বেশি যে এক হি সফ মে খড়ে হে মাহমুদ ও আয়াজ। ওয়াজ শুনিও তান দেখবাই, আর তা আমল করার নিয়তে শুনিও, এমনি শুনিয়া কোনো লাভ নাই, আরাম পাওয়ার লাগে শুনিয়া কোনো লাভ নাই। ও মাহমুদ হিন্দুস্তানের মুসলমানের বাদশাহ আসলাম, বালা আলিম আসলাম, তাই কোরআন আর হাদিসে ফড়িয়া বুধ পাইছেন এখনো খিজির আলাইহিস সালাম জীবিত আছেন, হাসাও তাই জিন্দা। খিজির যে চিনইনি, খোয়াজ বাদশাহ বেটিনতে কইন জানে, চিনইন তো আপনারা বেটিনতে খোয়াজ বীর খোয়াজ বাদশাহ কইন নানি, খানো তা কইন এ ও দেখছেন এরা জানো ওই ওই ও এনর লাগে তাই মুলাকাত হইতো। তাই দেশ ডুল মারাই দিছেন হিন্দুস্তানের মুসলমানের বাদশাহ, বড় আলিম আল্লাহ ফির মানুষ মাহমুদে ডুল মারাইছেন। আগর যুগ ডুল আসলো, এরা কইতে পারবা, আমি তো পাইছি না। ও ডুল মারাইয়া কইছেন কোন মানুষ থাকলে আমার লাগি বইয়া আই আমল করো, আর আমার হিন্দুস্তানের বাদশাহ আমি এই খিজির আলাইহিস সালামের লাগি মিলাইয়া দাও, আমি বড় পুরস্কার দিব, ধনী বানাইয়া দিলাম, আদা বাদশাহী দিলাম। চিন্তা করা যায় কিছু মানুষের জিন্নাত সকল সাধক করিলেন নেন, খালি সাধক বুধ সাধক করিলেন নেন, তার মানে আমল করিয়া করেন, ওলা আমল করিয়া আমারে মিলাইয়া দাও, আমি ভাই আর না আমারে কেউ মিলাইয়া দাও, আস্তা দেশের সারা মানুষ বাদ নাই তো। এই ডুল মারানি শুনিয়া আইছে টগে গু, আই তো বলা মানুষ আইছে টগ, এসে বলতে হে বাদশাহ জাহাপনা, 6 মাসের আমাকে সময় দেন, 6 মাস বসে বসে আমল করব, 6 মাস পরে খিজিরের সাথে আপনাকে মুলাকাত করিয়ে দেব। বলতেছে বাদশাহ 6 মাস আমি বসে বসে আমল করব, আমি গরিব মানুষ, আমার পরিবার চলবে কি করে? বাদশাহ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আলিম মানুষ, তিনি বলেছেন 6 মাসের আল্লাহ ওয়াস্তে তোমার বাড়িতে সদকা প্রেরণ করে দিতেছি। আল্লাহ ওয়াস্তে সদকা আগে দিলেছেন। হে দেখছো তো 6 মাস আমার বাড়ি বক্কা চলে, এমনি তো টক কইছি, হে হো হবাই হবাই আউরি বিন্দাস গুরের গুরিয়া 6 মাস বাদে আইছে, আমলের এক অংশও হয়ে করছে না, এক নক্তাও করছে না। 6 মাস পরে এসে বলছে বাচ্চা যাহা বলা আমার আমল শেষ হয় নাই, আরো 6 মাস লাগবে। কেউ টগের আরো 6 মাসে এক্সটেনশন করে বাড়ার। বাদশা বলতেছেন ঠিক আছে তুমি আমল করো, আমি আরো 6 মাসের সদকা তোমার বাড়িতে পৌঁছাইয়া দিতেছি। সুবহানাল্লাহ।
এক বছর পরে আইছে, এসে বলছে বাদশাহ জাহাপনা, আমি গরিব মানুষ, টগ মানুষ, আমি কোনো আমল করি নাই, আপনার সাথে মিথ্যা বলেছি, ধোঁকা দিয়েছি আপনাকে, আপনি এই দেশের বাদশাহ, আমি গরিব মানুষ, টগ মানুষ, হে বাদশাহ জাহাপনা, আমাকে আল্লাহ ওয়াস্তে মাফ করে দেন। বাদশাহ আলিম মানুষ, ঠান্ডা মানুষ, শুনিয়া উঠিছে গুছা, আল্লাহ ওয়াস্তে এক বছর হোস কি, আমি 50 বছর দিলেই মু, তুই না মারে টগিতে কেনে আর দুকা দিতে কেনে, তান রাগ উঠছে না, তোর মাফ দেওয়া যাইতো নাই, অমুক তারিখ বিচার, তুমি বিচারও আইস, এই দেশের বালা কাজী আলিম মুফতি সারারও জমাইছেন, আর মন্ত্রী তান যেটা আছেন সবরে জমাইছেন, সব বিচারও বইছেন, সংক্ষেপে কোনাকুনি কইলি আর বিচারক তান স্টেজের বাম সাইডে এক মানুষ বন্দা চেয়ারে বইছেন, পাগড়িওয়ালা জুব্বাওয়ালা, এনরে কেউ চিনে না। ও মশওয়ারা দেওয়া শুরু হইছে, তার কিতা শাস্তি হইতো, সারা থেকে বড় মন্ত্রী বইয়া কইছেন বাদশাহ জাহাপনা, আমার মশওয়ারা হইল এগুলো কাতল করাও। ও জুব্বালা পাগড়িওয়ালা যেন মানুষ ইনু বাইছেন, উবাইয়া কইতরা হয় হয়, মন্ত্রী যেখানে কইছেন বড় সুন্দর কথা কইছেন, ওলা হোক। দুই নম্বর মন্ত্রী উবাইয়া কর বাদশাহ জাহাপনা, আমার মশওয়ারা হইল এগুলো কাতল কুতল না, বহুত বড় পাপ করছে, এগুলো ময়দানও চৌমাতাত কুটিত বান্ধিয়া আর এ পাগলা কুকুর দুই এক গাড়ি আনিয়া কুকুর গুণ ছাড়ি দেও, কুকুরে হামড়াইয়া সিরিয়া ফারিয়া ওগুলো ওলা কষ্ট দিয়া মারাও। হো পাগড়িয়ালা জুব্বালা মানুষ আবার উবাইছেন, উবাইয়া কইতরা হয় দুই নম্বর বেটা তো আরো সুন্দর কথা কইছে, ও ফাঁকি রই যাক। বাদশাহ তো হিবাই টিফিয়া বুঝি লাইছেন, বাত একটা টিফিলে বুঝে যায় তসলার বাত ফুটিছেন না, তার মশওয়ারা কিরকম হইব তাই বুঝি লাইছেন। তার খাদিম আসলা ইয়াজ রহমতুল্লাহ আলাইহি, বড় আল্লাহর ওলি আলিম মানুষ। ও কইলা ওবা খাদিম, তোমার মশওয়ারা কিনা তুমি কোসাইন, বাদশার বিশ্বস্ত মানুষ, যে এই মানুষে যেটা কইব পারফেক্ট কইব, আল্লাহওয়ালা মানুষ, ওলি মানুষ, আলিম মানুষ। খাদিম বলতেছেন বাদশাহ জাহাপনা, আপনি আলিম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, আপনি বাদশাহ, এই দেশের মুসলমানের বাদশাহ, আর এই মানুষটা গরিব মানুষ, আপনি যদি আল্লাহ ওয়াস্তে মাফ করে দেন আপনার কোনো কিছু কমি হবে না। সুবহানাল্লাহ, কত সুন্দর ফয়সালা না, এগু বুঝছে না ভাই, এগুলো আল্লাহ ওয়াস্তে মাফ করে দিলাও না। হো পাগড়িয়ালা জুব্বালা বেটা আবার উবাইছে, বড় ওই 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 খাদিমা বড় সুন্দর কথা হইছে, অফাক্কি রয়ে যাও। এক মানুষে কিন্তু তিনবার মাতিছে, এক মানুষে। হ্যাঁ, বাদশার কিছু বুড়া লাগলো, এই বেটা এই খালি তিনও মাথা মাথা কিতা লাগি কইলা ও বা তুমি মাতরে দেন, মাতরাই দেন খালি, নিশ্চয় তোমার মাতো কিতা লজিক আছে, কিন্তু আছে, ও কিন্তু খান কিতা তোরা বাঙ্গিয়া হোক। এই বান্দা দাঁড়িয়ে গেলেন আর বলতেছেন বাদশাহ জাহাপনা, যে মানুষ কাতলের মশওয়ারা দিয়েছে তার বংশের বেশিরভাগ মানুষ কসাই ছিলেন, সারা জীবন তে সাদাসাদি করছেন, এখনো হে সাদাসাদির ফয়সালা দিছে, বংশের খাসলতে টানের, কেউ বেজারিও না বা আমি হগুর কথা কই। আর যে গিয়ে কুকুরের খামড়াইয়া ফয়সালা দিছিল, মশওয়ারা দিছিল, এগুর বংশের কিছু মানুষে জালিম বাদশার কুকুর রাখতা, নাওয়াইতা, তেল মাখাইতা, খাওয়াইতা, কুকুরের খাদিম আসলা, এর লাগি হোক আসলো তার মাঝেও রইছে আবো।
এই কইলা রেখে তো বড় সুন্দর মাত মাতে মানুষ, বড় মজার মানুষ আছে বাদশাহ। আচ্ছা, আমার খাদিমর ব্যাপারে তোমার আইডিয়া কিতাব? এই খাদিমর বাড়ি খানো বংশ কিতা খান থেকে আইসেন এই দেশের কেউ জানে না, এমনকি খুদ বাদশাহ জানেন না। বালা মানুষ দেখে তার খাদিম বানাই দিছেন। সুবহানাল্লাহ। ইলা হয় কোনো সময় রইয়া খাইয়া যাইব, তার নাম কিতা বাড়ি খানো বালা করে মানুষ জানে না, নাম জানো না ইয়াজ, বাড়ি খানো বংশ কিতা কেউ জানে না। এই বন্দা দাঁড়িয়ে গেছেন আর বলতেছেন, বাদশাহ জাহাপনা জানেন না তোমার খাদিম ইয়াজ সাধারণ মানুষ না, আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মানুষ হযরত ইয়াজ, নবীজির বংশের মানুষ। বাদশা জাহাপনা চেয়ারে বসেছিলেন, দাঁড়িয়ে গেলেন। ইয়াজকে বলতেছেন, ইয়াজ কেন বলো নাই আমি নবীজির বংশের মানুষ, আমার খাদিম বেয়াদবি হয়ে গেছে। হি বেটায় ইয়াজর কথা খোর খালি, আর ইয়াজ খালি গুছা খালি ফুলের ফেট ফেট করিয়া খালি রে বেটা একবার বউ বইয়া তোর খান আমি কইম, তুমি আমার তা করাইতে তোমার তা কইতাম না নি। ও তোলা জিদা জিদি লাগছে, ইনো জিদা জিদি বালা বস্তু লিয়া, আমরা জিদা জিদি করি বাদ বস্তু লিয়া কেন করতাম না। ইনো জিদা জিদি কিন্তু লাগছে গুণাগুণ লইয়া বালা বস্তু লইয়া। ও বেটায় হইয়া পরিচয় দিয়া বেটা বইছে, বইতো ওই বেটা ফালমারি উবাইছে। খাদিম বলতেছেন, বাদশাহ জাহাপনা আপনি জানেন না, আপনি খিজিরকে পাওয়ার জন্য এক বছর আগে সদকা দিয়েছেন আর এক বছর ঠগ মানুষ দিয়ে আমল করিয়েছেন, কিন্তু খিজিরকে পান নাই। আপনার সদকাকে আল্লাহ পাক কবুল করেছেন, এমন ভাবে কবুল করে নিয়েছেন, সদকার বদলা খিজিরকে আপনার সামনে এনে উপস্থিত করে দিয়েছেন। এই মানুষটা আর কেউ না, হযরত খিজির আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকে সদকারে ওলা কবুল করে, আগে সদকা দেও বাদে ইরাদা করো, আল্লাহ কবুল করবো। এক 10,000 টাকা পারমুনি খাও, আল্লাহ পাকর গরো দিতাম, বিসমিল্লাহ হই এক মানুষের হিম্মত করো না, 10 মাসে 10,000 দিম বা এক লগে দিম ইনশাআল্লাহ। ওলা মানুষ একজন সারা মজলিস থেকে হিম্মত করো না যে আমি আল্লাহ পাকের গরো আমি 10,000 টাকা দিব। এক মুসলমান হিম্মত করো, আল্লাহ ব্যবসা দিছে, বিজনেস দিছে, বরকত দিছে, এলাকার সমস্যা আল্লাহ পাকে তার কুদরত দিয়ে সমাধান করিয়া দিব। দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনারা সমস্যা সমাধান করিয়া দিব। আলহামদুলিল্লাহ। আমারও ভাই দিব হুজুর ইনশাআল্লাহ। ভাই নাম কিটা?
সম্পূর্ণ ওয়াজটি শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা প্রত্যেকের যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।